Guys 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 কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালোই আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। গাইস আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝেই গিয়েছো। তারপর তোমাদের বলে দিই ভাই, আজকে আমরা লন অফ খেলতে গিয়েছিলাম ভাই, সেইখানে পড়ে গেছে আমাদের ম্যাচে ভি ব্যাজ। তারপর গাইস ওই বিবেজ রে ভাই কি মাইটগুলা দিছি ভাই, তোমরা দেখলেই বুঝতে পারবা। তো একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আর বেশি কথা না বলে চলো আমরা ভিডিওতে চলে যাই। তো আমাদের লন অফ স্টার্ট হয়ে গিয়েছে, এখন আমরা দেখবো বন্দুক ও নেবে না আমাকে নিতে দিবে। তো আমাকে নিতে দিচ্ছে, তো আমরা ডেজার্ট নিয়ে নিই। তো একটু ট্রায়াল দিয়ে দেখি, বাঙ্গার বুঙ্গার ফালায় দেখি। এখন দেখা যাক সামনের টিমে কে পড়েছে, একটু দেখি কে পড়েছে আমাদের সামনের টিমে। ও ভাই সাব, ভাই বি ব্যাজ পড়ছে ভাই, SAIKO MASUD ভাই। ভাই এটা আবার কোন বি ব্যাজ ভাই বুঝতেছি না। SAIKO MASUD বি ব্যাজ ভাই, এটা কোন ইউটিউবার ভাই, তোমরা একটু কমেন্টে বলে যাও তো ভাই, আমার তো বুঝতেছি না। দাঁড়াও গাইস, আজকে এই বি ব্যাজ রে ভাই কি মায়ের যে দিমু ভাই। তুমি কোথায় ভাই? চান্দু আসো, ইউটিউবার না, আসো আসো আসো। বি ব্যাজ ভাই বিশ্বাস হইতেছে না ভাই, আমার ম্যাচে বি ব্যাজ পড়ে গেছে, কেমনে সম্ভব? দাঁড়াও ভাই, ভাই কঠিন মুভমেন্ট দিতেছে, দিয়ে মানে ভাই মারা যেতেছে না ভাই, কঠিন খেলতেছে। যাই হোক চান্দু, তোমার তো আমি মারমু, কোথায় তুমি বের হও। আরে লাগতেছে না, আইশালা ভাই চোরামি করো আমার সাথে। এ ভাই সব করা একটা অন টেপ দিয়ে ভাই প্রথম রাউন্ডটা আমরা বের করে নিয়েছি। তারপর গাইস ওই রাউন্ডে আমার নেট চলে গিয়েছে, যে দেখতে পারতেছো। বা নেট আসার পরে দেখি বিবেস আমার মারে নাই, ইউটিউবার ইউটিউবারটা ভালোই আমাকে ইয়ে করলো ভাই, আমার মারে নাই। কিন্তু এবার ভাই তুই মারো নাই কি হয়েছে, আমি তো তোমারে মারমু। কি রে লাগে নাকি এই একটা ও ভাই লাগে গেছে গা। আরে চান্দু খেলা পারতো না তুমি আমার লগে ভাই, কি মায়ের আর কইতাম ভাই, এইসব প্লেয়ার করতে যে আসে। তারপর গেছে আমাদের তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেল। এই রাউন্ডে সে শটগান নিয়েছে, তো দেখা যাক শটগান দিয়ে সে আমাকে মারতে পারে না আমি তাকে মারতে পারি। বাবা তুমি কোথায় বের হও বাবু, কোথায় তুমি? একটু মুভমেন্ট দেখাই তাকে, দেখা যাক সে আমাকে মারতে পারে নাকি। দেখো একটু মুভমেন্ট, আরে টুকা দিতেছে গাইস, মারতে পারতেছে না, আমার মনে হইতেছে না ভাই। ভাই বিবেস বট হইতে পারে এরকম বট। এনে আই রে হেডশট লাগে না রে, আমার মারি দিব, লাগ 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 লাগ। আরে স্কিন ভাই দূর। ও ও ভাই সাব হেডশট আর বডি প্লাস ভাই, ইমোট খা ইমোট খা ইমোট খা ইমোট খা ইমোট খা ইমোট খা, আমার মেসে বসছস। যাই হোক গাইস হেডশট আর বডি মিলে মাইরে দিলাম। তারপর গাইস আমাদের চতুর্থ রাউন্ড শুরু হয়ে গিয়েছে। এই রাউন্ডে দেখা যাক ও নিতে পারে নাকি আমি নিতে পারি। কিন্তু ভাই দেখার বিষয় সে কি পারবে আমার সাথে ম্যাচ জিততে ভাই, নাকি আমি পারবো। এমনিতে তো আমি তিন রাউন্ড নিয়ে নিয়েছি, কিন্তু মনে হয় না সে আমার সাথে পারবে। কিন্তু ভাই মুভমেন্ট দেখাইতেছে, তুমি দেখো ভাই, I high movement দেখাচ্ছে, আই রে দিল রে, মনে হয় এবার আমার মারি দিব ভাই। কুকুর সেজে গেছি গাদি, I high সামনে আসো সামনে আসো, এই লাগে না রে, আল্লাহ ড্যামেজ দিচ্ছে ওই। ও ভাই সাব ভাই কি ওয়ান টেপ দিলাম রে, হ্যাকার হয়ে গেছি গা, আই সালা সর্বনাশ। আমাদের পাঁচ নাম্বার রাউন্ডে আমরা নিয়ে নিয়েছি এস কে এস, কারণ ভাই অন্য কোনো বন্দুক তো পাই নাই আর কি কমো ভাই, ইলাউরা বন্দুক এখন চালাই তুইব। এখন দেখার বিষয় ভাই ও আমাকে মারতে পারে না আমি ওকে মারতে পারি, কিন্তু ভাই একটা রাউন্ডও সে নিতে পারতেছে না ভাই, আমার কি ল্যারের বিড়ে বেসে খেলা পারে না বট।
যাই হোক ভাই, এরকম বট হয় ভাই। মেডিকিট মেডিকিট ভাই, তুমিও মেডিকিট করো, তোমাকে অনেক ড্যামেজ দিয়েছি। ও বুঝতে বুঝছে ভাই, বুঝছে, বুঝা ভালো, বুদ্ধিমান্দা বলেন। যাই হোক, তো আমার মেডিকিট করা শেষ হয়ে গিয়েছে। এখন দেখার বিষয় সে আমাকে মারতে পারে না কি আমি তাকে মারবো। কিন্তু ভাই এ কেমনি খেলতেছে ভাই, একটা শটও লাগাইতে পারতেছে না, বটের মতো খেলতেছে ভাই। তুমি আসো ভাই, একটা মারো ভাই, আমার একটা উ হু হু ভাই, শেষমেশ ভাই হেডশট ভাই রাউন্ডটা আমি জিতে নিলাম ভাই। কিরকম প্লেয়ার ভাই, খেলা টেলা কিচ্ছু পারে না। যাই ভাই, আর কিছু করার নাই, ম্যাচটা মানে অবশেষে ম্যাচটা আমি জিতে নিলাম। I hope guys ভিডিওতে তোমরা অনেক মজা পেয়েছো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।